আজ মন ভারাক্রান্ত করা একটা পোস্ট। যদিও মানুষের দুঃখের আজ শেষ নেই, দুঃখের মধ্যেও দুঃখের পোস্ট পড়তে হয়, যেটা আরও খারাপ লাগে হয়তো আমার, কিন্তু এই পোস্টগুলো না পড়লেই নয়। এগুলো শুধু শুধু যে দুঃখ দেয় তা না, এই পোস্টগুলো খুব জানা জানানো সবটাই প্রয়োজন। তো এই মানুষগুলোকেও আমাদের মনে রাখা প্রয়োজন, স্মরণ করা প্রয়োজন সর্বোপরি। সেই উদ্দেশ্যেই পোস্ট যতই কষ্টের হোক না কেন, তবুও আমাদের স্মরণ করতেই হয় তাদের উদ্দেশ্যে। গঙ্গায় ঝাঁপ দেওয়ার আগে শেষ গান লিখলেন, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। স্বর্ণযুগের এক গীতিকারের জীবন। তিনি হলেন পুলক বন্দ্যোপাধ্যায়, 1931 থেকে 1999। ছাত্রজীবন থেকেই কবিতা গান লেখার নেশা। স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক পুলক বন্দ্যোপাধ্যায় দ্রুত গান লিখতে পারতেন। অনেকদিন পর একদিন পুলক বন্দ্যোপাধ্যায় হেমন্ত মুখোপাধ্যায় বাড়িতে এলেন। হেমন্ত মুখোপাধ্যায় বেশ কিছুক্ষণ পরে বাথরুম থেকে স্নান করে বেরোলেন। পুলক বন্দ্যোপাধ্যায়কে দেখে বললেন, হেমন্ত, কতদিন পরে এলে, একটু বসো। মানে আমার হয়তো বলতে ভুল হলো, মাফ করবেন। পুলক বন্দ্যোপাধ্যায়কে দেখে হেমন্তবাবু বললেন কথাটা, পুলকবাবু হেমন্তবাবুর উদ্দেশ্য নয়, হেমন্তবাবু পুলক বন্দ্যোপাধ্যায়কে বললেন যে কতদিন পরে এলে, একটু বসো। পুলক বন্দ্যোপাধ্যায় ডায়েরি বার করে বসে বসে একটা চট করে গান লিখে ফেললেন, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো। মানে আমি একটু থেমে পাঠটা করলাম, কারণ প্রথমে ভেবেছিলাম, মানে পাঠ করতে করতে ভাবছিলাম সুর লাগিয়ে বলবো কথাটা, তারপরে ভাবলাম আমি তো সুর তো নেই গলায়, তাই থাক, কবিতা আকারে পড়াই ভালো। আপনারা সুর না বললেও লাইনটা পড়ার পরই এবং শোনার পরই বুঝে গেছেন যে কোন গানটা, সেই কিংবদন্তি গান। হেমন্ত মুখোপাধ্যায় গাইলেন সেই গান। তারপর আরো কত গান এক গোছা, মানে সবই মনে হচ্ছে সুর লাগিয়ে করি, মানে মনের ভেতরে গুনগুন হচ্ছে সুরগুলো, কিন্তু কিছু করার নেই, কারণ সুর করলে সেটা খুব বাজে শোনাবে আমার কণ্ঠে। যাই হোক, এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম, চললাম। একবার প্লেনে এক সুন্দরী বিমানবালাকে দেখে লিখে ফেললেন, ও চাঁদ সামলে রেখো জোছনাকে, কারো নজর লাগতে পারে। এক সুন্দরী ভদ্রমহিলার কান থেকে একটা ঝুমকো পড়ে যেতে দেখে লিখলেন, জড়োয়ার ঝুমকো থেকে একটা মতি খসে পড়েছে, আমি কুড়িয়ে নিয়েছি। তারপর মা মাগো মা মাগো মা, আমি এলাম তোমার কোলে, কপটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, এই বর্ষা দিনে রিমঝিম বৃষ্টি, ওহ সে আর কত কি বলবো। পুলক বন্দ্যোপাধ্যায় মান্নাদের জন্য সব থেকে বেশি গান লিখেছেন। আরতি মুখার্জি গাইলেন, এক বৈশাখে দেখা হলো দুজনার, যদি আকাশ হতো আঁখি। শ্যামল মিত্র গাইলেন, আমি তোমার কাছে ফিরে আসব, ধরো কোন এক গানের পাখি। তারপর লতা মঙ্গেশকরজির কণ্ঠে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব তারপরে নিঝুম সন্ধ্যায় পান্থ পাখিরা, কিশোর কুমারজি গাইলেন আজ মিলন তিথির পূর্ণিমা চাঁদ মোছায় অন্ধকার। পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটা গানের জন্য কেরিয়ারের শুরুতে কুমার শানুর নাম ছড়িয়ে পড়েছিল। মনে হচ্ছে তো গানটা? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই মনে পড়ে গেছে। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমায় জানাই প্রণাম। না, সুর লাগাইনি, কবিতাটাকে একটু গানের ছলে পড়লাম, সুর লাগাইনি। হৈমন্তী শুক্লার তখন বাজার খুব খারাপ। পুলকবাবুকে এসে ধরলেন। পুলকবাবু মান্নাদের জন্য রেখে দেওয়া দুটো গান হৈমন্তী শুক্লাকে দিলেন। হৈমন্তী শুক্লা আবার গানের জগতে ফিরে এলেন। সেই গান দুটো কি ছিল অনেকেই মনে করতে পারছেন, যারা মনে করতে পারছেন না তাদের উদ্দেশ্যে, আমার বলার কিছু ছিল না। আর ওই তো আমার প্রচণ্ড প্রিয় গান, ঠিকানা না রেখে ভালোই করেছে বন্ধু। জীবনের শেষ দিকে প্রায় গঙ্গার ঘাটে একা বসে থাকতেন। মৃত্যুর দুদিন আগে 5ই সেপ্টেম্বর শেষ গান লিখলেন, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। এর ঠিক দুদিন পর গঙ্গায় ঝাঁপ দিলেন। মান্না দে সেই গান পরে রেকর্ড করলেন। শোনা যায় এই গান রেকর্ড করার সময় মান্নাদের চোখ জলে ভরে গিয়েছিল। স্বর্ণযুগের বাংলা গানের এক হিরে চিরতলে হারিয়ে গিয়েছিল আমাদের মধ্যে থেকে। পোস্টটি সংগৃহীত the world of Tanushree এই পেজ থেকে আমি পেয়েছি এবং সেখানে উল্লেখ করা ছিল উপাসনা ব্যানার্জি, ফেলুদা ও সত্যজিৎ, এরকম একটা লেখা উল্লেখ করা ছিল। যাই হোক, the world of Tanushree inner page থেকেই আমি এই সংগৃহীত পোস্টটি পেয়েছি। তো ওনাকে ধন্যবাদ জানাই। আর যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।